আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করব ম্যাড়া পিঠার পারফেক্ট রেসিপি। এই পিঠা তৈরি করতে আমি নিয়েছি চালের গুঁড়া, নারকেল, গুড় ও 2 চামচ পাউডার দুধ, স্বাদ মতো লবণ ও কুসুম গরম পানি। নারকেল ভেঙে একটা কুড়ানির সাহায্যে নারকেল কুড়িয়ে নেব। এরপর চুলায় প্যান বসিয়ে চালের গুঁড়িগুলো ভেজে নিব। আমার চালের গুঁড়িগুলো ফ্রিজে রাখা ছিল। চালের গুঁড়ি ঘন ঘন নেড়ে ভাজতে হবে যেন পাতিলের তলায় লেগে না যায়। আমি এই কাজটি একটু সময় নিয়ে করব। গুঁড়ি ভাজা হলে একটি বোলে ঢেলে নিব ঠান্ডা হওয়ার জন্য। নারিকেল ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পানির সাথে 2টি এলাচ এবং দারচিনি দিয়েছি। আপনারা পানির জায়গায় দুধও ব্যবহার করতে পারেন। এবার প্যানে কুড়ানো নারকেলগুলো দিয়ে দিব। সাথে সামান্য লবণ অ্যাড করব। নারকেলগুলো ঘন ঘন নেড়ে দিতে হবে। এবার কুড়ানো নারকেলের ভিতর গুড় দিয়ে দিব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে টেস্ট একটু বেশি হয়। গুড় দেওয়ার পর অনবরত নাড়তে হবে যাতে পাতিলের সাথে গুড় লেগে না যায়। 5-7 মিনিট পর এর রং পরিবর্তন হয়ে কিছুটা লালচে বর্ণ হবে। এরপর আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। দুধ অ্যাড করলে পিঠা খেতে সুস্বাদু হয়। দুধ দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নামিয়ে নিব। এবার পিঠাগুলো বানানোর জন্য ভেজে রাখা চাউলের গুঁড়ির সাথে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নিব। এবার ডো থেকে অল্প পরিমাণ আটা নিয়ে হাতের সাহায্যে গোল করে নিব। হাত দিয়ে চেপে চেপে কিছুটা গর্ত করে নারকেল ভাজা দিয়ে আবারও হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। দেখুন আমার পিঠার শেপটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি আবার গোলা নিয়ে হাতের সাহায্যে লম্বা আকৃতির পিঠা তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। ডো যত পারফেক্ট হবে পিঠা খেতে ততই নরম হবে। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এবার পিঠাগুলো ভাপিয়ে সিদ্ধ করে নিব। একটি স্টিমারে পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। পানি ফুটলে আমি একে একে গোল পিঠাগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। এই পিঠাগুলো সিদ্ধ হতে হতে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব। 20 মিনিট পর ঢাকনা খুলে একটি কাঠির সাহায্যে দেখে নিলাম পিঠাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিব। আবারও সিদ্ধ হওয়ার জন্য লম্বা শেপের পিঠাগুলো একে একে দিয়ে দিলাম।
এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর পিঠাগুলো একে একে চুলা থেকে নামিয়ে নিব। দেখুন আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে কতটা সুন্দর ও নরম হয়েছে। এভাবে আমি বাকি পিঠাগুলো সিদ্ধ করে নেব। নারকেলের পুর দেওয়াতে পিঠাগুলো খেতে অনেক সুস্বাদু হবে। এই পিঠাগুলো আপনি সাথে সাথেও খেতে পারেন কিংবা ঘরে রেখেও খেতে পারবেন। নারকেলের পুর দেওয়াতে পিঠা কতটা লোভনীয় হয়েছে আমি একটি কেটে দেখিয়ে দিলাম। আশা করি সবার ভালো লাগবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।